আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের ঈদের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতেই পারছেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোটি স্টাইল একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু লাক্সারিয়াস কাজ করা। দেখেন গোল্ডেন সুতার স্টোনের কাজ করা থাকবে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা বেল্ট আছে, চাইলে আপনারা ইউজ করতে পারেন অথবা খুলে ইউজ করতে পারবেন। এখানে একটা ফিতে দেওয়া আছে। ওকে, আর এটার ভিতরে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, খুবই চমৎকার। ভেতরে যে ইনারটা এবং ইনার নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা, দেখেন হেভি সুন্দর, দেখেন খুব সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ করা। সো এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি।
এটার সাথে ওড়না আছে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, একেবারে ছিটানো কাজ করা, খুবই চমৎকার। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এক কালার একটা প্যান্ট পাবেন।
একটা চুড়িদার পায়জামা হবে।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 4150 টাকা।
4150 টাকা।
4150 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন সাবের ভাই কিন্তু 4150 টাকায় এই গাউনটা আপনাদেরকে দিচ্ছে ঈদ কালেকশনে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, উনি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজ আপনাদেরকে দিচ্ছে এই গাউনগুলো। কোটি গাউনের মধ্যেই পাচ্ছেন আপনারা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট থাকবে, বেল্ট দিয়ে পরতে পারবেন।
তারপরে এ একটা কালার, এ একটা কালার,
এই আরেকটা কালার দেখেন, আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 4150 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এই কোটি গাউনগুলোর প্রাইস থাকবে 4150 টাকা, সম্পূর্ণ কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে সাবের ভাই নবরং ফ্যাশন থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন 38 থেকে 44 বডি মাপে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে ঈদ কালেকশনে পাচ্ছেন 4150 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4150 টাকা।
এটা কিন্তু আলাদা বেল সিস্টেম দেওয়া। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বেল্ট আছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। কালার কিন্তু অনেকগুলো আছে, দেখেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে 4150 টাকা। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে।
আর বডি সাইজ আপনি নিতে পারবেন 38 থেকে 44 পর্যন্ত।
আর বডি সাইজ আপনারা নিতে পারবেন 38 থেকে 44 বডির মাপে।
দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর।
এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 4150 টাকা। সাবের ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছে নবরং ফ্যাশন থেকে।
পিছন সাইডটাও দেখেন কত সুন্দর, পিছন সাইডটাও অল ওভার কাজ করা।
যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এগুলোর প্রাইস পড়বে 4150 টাকা। এই কোটি গাউনগুলোর প্রাইস থাকবে 4150 টাকা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে।
তারপরে একটা আছে কালার,
এই যে দেখেন এর একটা কালার খুবই চমৎকার, দেখেন হেভি গর্জিয়াস কাজের মধ্যে।
কলিজা, কলিজা কালারের ভিতরে।
সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু অনেকগুলো কালার আপনারা আসলে দেখতে পাবেন। আর যারা সরাসরি নিতে চান ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। এখানে চলে আসলে কিন্তু এই গাউনগুলো আপনারা 4150 টাকায় পেয়ে যাবেন ঈদের কালেকশনে।
ইনশাআল্লাহ বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, একমাত্র নবরঙ্গে সাবে।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনারা পাচ্ছেন এই গাউনগুলো কোটি গাউনের মধ্যে, প্রাইস থাকবে 4150 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ময়ূরপঙ্খী গাউনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ময়ূরপঙ্খী গাউন। সো এটা বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর হাতাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ক্রেপ জর্জেটের মধ্যে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চওড়া। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ময়ূরপঙ্খী গাউনের মধ্যে পাচ্ছেন, প্রচুর ঘের হবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া।
এই যে ব্যাক সাইড প্রচন্ড ঘের হবে, ময়ূরপঙ্খীর মতো ঘের থাকে। এই যে পিছন সাইড,
ওকে, আর সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো।
এই যে সেম কাপড়ের ওড়না থাকবে,
এই যে দেখেন সেম কাপড় ওড়না, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা।
কাজ করা থাকবে, আর সাথে একটা চুড়িদার পাজামা থাকবে।
আর সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের মধ্যে। আমরা কালারগুলো একটু দেখি ভাইয়া। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আজকে 3500 টাকা। এটাও থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 3500 টাকা।
গাইস, আপনারা এই ময়ূরপঙ্খী গাউনগুলো 3500 টাকা প্রাইসে নিতে পারবেন নবরং থেকে। দেখেন এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
ওয়াও, কালার গুলো দেখেন।
এই গাউনগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। 3500 টাকা এই গাউনগুলো পাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে। সাবের ভাই আপনাদেরকে দিচ্ছে নবরং থেকে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেট আসলে সরাসরি ঈদ কালেকশনে পাবেন।
তারপরে এই আরেকটা ডার্ক গ্রিন কালার ভিতরে অনেক সুন্দর।
এগুলো আপনারা ময়ূরপঙ্খী গাউনের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে, ঘের প্রচুর চড়া থাকবে। এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। কালার কিন্তু অনেকগুলো আছে ভাই, কিন্তু অনেকগুলো কালার আপনাদেরকে আসলে দেখাতে পারবে।
আর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি সাইজ থাকবে।
আর বডির সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আপনারা মিনিমাম 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই ময়ূরপঙ্খী গাউনগুলো।
ওয়াও, এই যে কালার গুলো দেখেন কত সুন্দর।
এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনের আপনারা গাউন নিতে চাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারেন। সাবের ভাই কিন্তু চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দেখাচ্ছে।
এই যে এই একটা কালার দেখেন কত সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা এই ময়ূরপঙ্খী গাউনগুলো। সামনে এবং পিছনে কিন্তু কাজ করা থাকবে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস পড়বে 3500 টাকা। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটা আরো সুন্দর।
এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটাও ঈদের লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এই গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটাও কাজ করা থাকবে, এই যে কাজ করা।
এটাও আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার আছে, কালারগুলো দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর, পিওর জর্জেটের পাবেন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, 6 হাতে একটা ওড়না পাবেন।
ওয়াও, ওড়না দেখেন কত বড় ওড়না।
আর সাথে একটা এক কালারের প্যান্ট আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে চুড়িদার পাজামা থাকবে এটা
এই যে দেখেন, এই যে দেখেন চুড়িদার পায়জামা। প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা।
এই গাউনগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন সাবের ভাই নবরং থেকে আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে এই গাউনগুলো আপনাদেরকে দিচ্ছে।
এই একটা কালার কত সুন্দর,
আর এগুলোর অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500 টাকা।
3500 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছে নিতে পারবেন।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই গাউনগুলো, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা।
এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, পাতা কালার, অনেক সুন্দর একটা কালার।
সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, এটার কি আরও কালার আছে?
হ্যাঁ, এটা আরো কালার আছে, আরো তিনটা কালার আছে।
আচ্ছা, আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। আর এই পার্টি গাউনগুলো আপনারা ধামাকা অফার প্রাইজেই বলা যায় যে ধামাকা অফার প্রাইজে এগুলো প্রাইস পড়বে 3500 টাকা করে। এটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ভাইয়া দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এই একটা কালার
3500 টাকা এই গাউনগুলো পাচ্ছেন ঈদ কালেকশনে। দেখেন অনেক সুন্দর।
অনেক ট্রাফি হবে, অনেক ট্রাফি হবে।
যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এই গাউনগুলো যারা নিতে চান নতুন ডিজাইনের। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন সাবের ভাই শোরুম থেকে। এগুলো প্রাইস পড়বে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন গাউনগুলো, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। পিওর জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই গাউনগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3500 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা স্টার মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। এখানে চলে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন।
এই কালারটা আরো সুন্দর দেখেন।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
যার যে কালার ভালো লাগবে।
অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Star Mallika market, Elephant Road. আপনারা স্টার মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় চলে আসবেন নবরং ফ্যাশনে। আর এখানে আসলে আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন, আপনারা অনেকেই চেনেন। তো সাবের ভাই কিন্তু এবার এই ড্রেসগুলো আপনাদেরকে ঈদ কালেকশনে সম্পূর্ণ আপনাদেরকে ধামাকা অফার প্রাইসই বলতে গেলে দিয়ে দিল। যারা নিতে চান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর শপ নম্বর হচ্ছে 4/78 লেভেল 4। আপনারা এই ঠিকানায় চলে আসবেন, ড্রেসগুলো পাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।